আমরা সেই জন্য সর্বসময় বলি রাজনীতিতে সৌজন্যতা বজায় রাখা দরকার। এ ওর মায়ের গালি দেবে, ও ওর কাছে কাদা ছোঁড়াছুড়ি করবে, এটা নয়। আমরা চাই ভাঙড়ের উন্নয়ন, যে উন্নয়নকে রুখে রেখেছে শওকত মোল্লা। আমরা চালতাবেড়িয়া জিপির অঞ্চলের মানুষ, আমাদের যিনি জেলা পরিষদ আছেন খাদিজা, তিনি তৃণমূল কংগ্রেস থেকে জিতেছিলেন এবং সাথে সাথে হাকিবুল ইসলাম থেকে রাইনুর হক মহাশয় থেকে শুরু করে একাধিক জেলা পরিষদ, যেখানে ডেভেলপমেন্টে সব থেকে বেশি টাকা আছে, এই শওকাত মোল্লারা তাদেরকে কাজ করতে দেয় না কো, তাদের প্রপোজাল তাদের শিডিউলে অনুযায়ী কাজ করতে দেয় না। আর এরা স্টেজে দাঁড়িয়ে ভাঙড়ের উন্নয়নের গল্প বলে। আজকের আপনারা দেখাচ্ছেন বা আমরা দেখছি, গোটা বাংলার মানুষ দেখছে, যেভাবে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের একজন বিধায়ক তানাকে কাজ করতে দেয়নি। আজকের ব্লকের মাধ্যম থেকে প্রতি পঞ্চায়েতে এমএলএ কোটার টাকা ঢুকে গেছে, এমএলএ কোটার টাকা থেকে বিভিন্ন প্রকল্পের কাজ হচ্ছে। এটা শওকত মোল্লা বন্ধ করে রেখেছিল। আমাদের যিনি জেলা পরিষদ খাদিজাত, আমরা তানার সঙ্গে যোগাযোগ করি, চালতাবেড়িয়া অঞ্চলের প্রতিটা রাস্তার প্রপোজাল এই খাদিজা দিয়ে দিয়েছিল। এই খাদিজা মহাশয়কে আমি ধন্যবাদ জানাই, তিনি কাজের শিডিউল তৈরি করার জন্য, কিন্তু শওকত মোল্লা কাজ করতে দেয় না। বিশেষ করে Bhangar থেকে শুরু করে মরিচার উপর থেকে যে রাস্তাটা গিয়েছে বেহাল অবস্থা, এবং চালতাবেড়িয়া অঞ্চলের প্রতিটা পথচলিত যে মেন রাস্তা প্রতিটাই হচ্ছে খারাপ অবস্থা, তারা এই কাজ করতে দেয় না। অন্যদিকে স্টেজ বেঁধে মানুষকে সংগঠিত করে উন্নয়নকে স্তব্ধ করে এবং নওশাদ সিদ্দিকের ঘাড়ে চাপিয়ে দেওয়ার তারা বার্তা দেন। আমি আপনাকে বলি, আমি বিরোধী দলনেতা, আমাদের আর একটা রিসেন্ট একটা আমাদের জেনারেল মিটিং হয়, আমরা সেই জেনারেল মিটিং থেকে আমরা জানতে পেরেছি প্রতিটা জিপিতে নওশাদ সিদ্দিকী অর্থাৎ এমএলএ কোটার টাকা জিপিতে ঢুকে গেছে। এরা এতদিন পর্যন্ত আটকে রাখতে পেরেছিল, এখন বুঝে গেছে যে এমএলএর মেয়াদ কিছুদিনের মধ্যে শেষ হয়ে যাবে, তাই আগে ভাগে জিপিতে টাকা দিয়ে দিয়েছে। আমি ভাঙড়ের শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষকে বলবো, যে মিথ্যা বার্তা এরা প্রচার করত, আজকের আপনিও বুক চিতিয়ে বলতে পারবেন এমএলএর কোটার টাকাটা জিপিতে চলে গেছে। এমএলএ কোটার টাকাটা কখন খরচ করবে সেটা প্রধান সহ শুরু করে যারা এখানে দায়িত্বে আছেন তাদের কাছে আপনারা জিজ্ঞাসাবাদ করতে পারবেন।
গতকালকে সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও ভাইরাল হচ্ছে, তৃণমূল কংগ্রেসের বিধায়ক জীবন কৃষ্ণ তিনি একেবারে ইডির ভয়ে পালাতে গিয়ে ধরা পড়েছেন।
দেখেন একটা কথা বলি, এই আপনি হাসির কথা বললেন, এই জীবন কৃষ্ণ সাহা এর পূর্বেও ইনি ইডির হানায় ইনি ধরা পড়েছিল। যখন ধরা পড়ে তখন তিনি নিজের ইউজ করা মোবাইলটা পুকুরে ফেলে দিয়েছিল। আর ইডিও নাছাড় বান্দার মতন আমরা সেই সময় দেখেছিলাম, অনেক মেশিন লাগিয়ে ছেঁচে ডুবুরি লাগিয়ে সেই মোবাইলটা উদ্ধার করেছে।
কিন্তু এখন যে এই যে শিক্ষক নিয়োগ নিয়ে দুর্নীতি উনি করেছেন, কেননা এখন বিচারপতি অমৃত সিনহা তিনি মুখ্যমন্ত্রীকে অ্যালার্ট করে দিয়েছে যে যারা ভুয়ো শিক্ষক আছে তাদের ভাতা, তাদের মাইনে বন্ধ করে দিতে হবে। তাই এই জীবন কৃষ্ণ সাহাকে পুনরায় ইডি ডাকার জন্য যখন গিয়েছেন, তিনি আর পুকুর পর্যন্ত তার মোবাইল পৌঁছে দিতে পারেনি কো, ঝোপের মধ্যে তিনি মোবাইলখানা ফেলে দিয়েছে। এবং যে পাঁচিল, সেই পাঁচিলটা একটু উঁচু হওয়ার কারণে এবারও তিনি টপকাতে পারেনি। আরে তিনি দুর্নীতির টাকা খেয়ে, কাটমানির টাকা খেয়ে শরীরটা ভারী করে ফেলেছে, তাই হয়তো পাঁচিল টপকে তিনি যেতে পারেননি। আমি বলি, ভারতবর্ষে তদন্তকারী সংস্থা আছে, বিচার ব্যবস্থা আছে, যারা অন্যায় করেছে, যারা দুর্নীতির সঙ্গে যুক্ত হয়ে আছে, তাদেরকে একদিন জবাবদিহি দিতে হবে। এটাই হচ্ছে সর্বোপরি ব্যবস্থাপনা। ভারতবর্ষের সংবিধান স্বীকৃতি দিয়েছে। এই ভারতবর্ষের সংবিধানকে যারা মান্যতা দেয় না, আইনকে নিয়ে যারা সিনিমিনি খেলে, এই আইনের আওতায় তাদের একদিন পড়তে হবে। আজকের এই জীবন কৃষ্ণ সাহা পড়েছে, পার্থবাবুরা পড়েছে, কেষ্টর মতন মানুষ তিহার জেল খেটেছে, যারা অনৈতিক কাজের সঙ্গে যুক্ত হচ্ছে, যারা মানুষকে প্রতিনিয়ত মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা ছলনা দিয়ে মানুষের অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে। এই ভারতবর্ষের আইন ব্যবস্থায় এতই সক্রিয়, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে জেল খাটিয়েছে। এই ভারতবর্ষের আইন ব্যবস্থা এতই সক্রিয়, ভারতবর্ষের একাধিক মুখ্যমন্ত্রীকে জেল খাটিয়েছে। আর এই কোনো নটোরিয়াস ক্রিমিনাল কি বললো বা কোনো কাটমানিখর কি বললো, এতে আমরা তোয়াক্কা করি না কো। আমরা জানি ভারতবর্ষের আইনের উপরে পূর্ণ আস্থা আমাদের আছে, সংবিধানের উপর আস্থা আছে। সেই সংবিধান, সেই আইন ব্যবস্থা এদেরকেও একদিন জেলের মধ্যে ভরে দেবে বলে আমরা মনে করি।
তৃণমূল কংগ্রেস কি একেবারে 26-এর ভোট ব্যাংকের এক ভয়ের আশঙ্কা করছে? একের পর এক দুর্নীতির মুখোশ একেবারে প্রকাশ্যে আসছে।
আচ্ছা আপনি বলুন তো, আপনি যে প্রশ্নটা করলেন, আমি আপনাকে আপনার মাধ্যম দিয়ে বাংলার মানুষকে প্রশ্ন করতে চাই। তৃণমূল কংগ্রেস 64টা প্রকল্প লাভিয়েছে জনমুখী মানুষের অধিকার বা মানুষের উপকারের জন্য। আজকের তৃণমূল কংগ্রেস যদি সেই 64টা প্রকল্প নিয়ে মানুষের কাছে যেত, তারা যদি সার্বিক মানুষের উন্নয়ন ঘটাতো, তাহলে তাদের আর ভোট আটকাতে হতো, গণনা কেন্দ্র গিয়ে ভোট লুটপাট করতে হতো, মানুষের অধিকার কেড়ে নেওয়া হতো, ভোটের আগের দিন রাত্রে ডোর টু ডোর গিয়ে ভোট বন্ধ করার নিদান দিত। আজকের বুঝতে হবে, আজকের তারা সাপ হয়ে কামড়ায় আর ওঝা হয়ে বাঁচানোর চেষ্টা করে। ভোটের সময় তারা মায়া কান্না কাটে, আর ভোট যখন মিটে যায় তারা 5 বছর তাদের আর দেখা যায় না। ভাঙড়ের বিধায়ক একমাত্র বিধায়ক, তিনি সর্বসময় সর্বমাসে তাদের তানার বিধানসভার মধ্যে এসে মানুষের সুখ দুঃখের কথা বলে। তানারা যখন মানুষের সুখ দুঃখের কথা নিয়ে বিধানসভার অভ্যন্তরে গিয়ে কথা বলেন, আজকের কিছু নটোরিয়াস ক্রিমিনাল থেকে শুরু করে এই শওকাত বাবুদের বুক বুক ফেটে যায়। আজকের ভাঙড়ের যতগুলো উন্নয়ন এই শওকত বাবুরা ফিতে কাটছে, শওকত বাবুরা শিলান্যাস করছে, প্রতিটা প্রশ্ন বিধানসভার মধ্যে নওশাদ সিদ্দিকী করে গেছেন। তার ক্যারিটটা হয়তো এই শওকত বাবুরা, এই সায়নী ম্যাডামরা নিচ্ছেন। আমরা সর্বসময় উন্নয়নের পক্ষে, কে কি বললো জানে না, আমরা ভাঙড়ের মানুষ উন্নয়ন চাই। আমরা দেখেছি ভাঙড় ব্রিজটাকে নিয়ে যে উন্নয়নকে নিয়ে এত তোড়জোড় হয়েছিল, এত ফুটেজ কাভার এ হয়েছিল, আজকের সেই ব্রিজটার কাজের হাল কোথায়? কতদিন লাগাবে এনারা? 26 পার করে দেবে? আজকের বিবিরাটির ব্রিজ 3 মাস আগে স্টার্ট হয়েছিল, একটা ময়লা খালের ছোট্ট ব্রিজ আজকের তারা সম্পূর্ণ করছে না। তারা সর্বসময় রাজনীতির গন্ধ খোঁজার জন্য, রাজনৈতিক ফয়দা পাওয়ার জন্য তারা এজেন্ডা তৈরি করে। সেই এজেন্ডার নিরিখে কখনো ভাঙড়ের মায়েদেরকে রাস্তায় নামায়, কখনো ভাঙড়ের অভিভাবকদেরকে রাস্তা নামায়, কখনো মানুষকে মিথ্যা ছলনা দিয়ে তারা একটা এজেন্ডা তৈরি করে রাজনৈতিক ফয়দা তৈরি করে। আমরা মরি ভাঙড়ের মানুষ, শুভবুদ্ধি সম্পূর্ণ মানুষ, তারা সর্বসময় বাংলার মানুষ যখন বিপদে পড়ে, এই ভাঙড়ের মানুষ তখন নূতন সূর্য উদয় করে দেখিয়ে দেয়। আপনাকে যখন 2021 সালে তৃণমূলকে এখানকে তাড়িয়েছে, আমরা আশা করতে পারি 2026-এ আবারও তাড়ানোর জন্য ভাঙড়ের মানুষ সংযুক্ত হচ্ছেন, ভাঙড়ের মানুষ তারা সংঘবদ্ধ হচ্ছেন। কিভাবে গণতন্ত্র প্রক্রিয়ায় তাদেরকে দমন করানো যায় সেটা ভাঙড়ের মানুষ জানে।
শওকত মোল্লা একটা প্রভাবশালী নেতা, তার যদিও বা ভাঙড়ে অনেক সমর্থক রয়েছে, কিন্তু যখন মুখ্যমন্ত্রী এবং শওকত মোল্লার পরিচিতার মন্তব্য, শওকত মোল্লা যখন একটা প্রতিবাদ মিছিল করলেন এবং সেই মিছিলে দেখলাম যে একাধিক মহিলারা, সেখানে হিন্দু সম্প্রদায়ের মহিলারা ছিল, কিন্তু মানুষ যেটা অভিযোগ করছে ভাঙড়ের মহিলাদেরকে একটাও দেখা গেল না, তাহলে ভাঙড়ের ভোট তাহলে কিভাবে পাবে?
দেখেন, আপনি তো প্রথমেই ভুল বললেন। শওকত মোল্লা প্রভাবশালী নেতা, প্রভাবশালী নেতা যদি উনি হতেন 2021 সালে গাজী শাহাবুদ্দিন সিরাজির কাছে কত ভোটে উনি হেরে গেছিলেন উনিই জানেন। উনি যদি প্রভাবশালী নেতা হতেন না, ভোটের সময় জুতো পিছনে দিয়ে বসতে হতো না। উনি যদি প্রভাবশালী নেতা হতো না, তাহলে এতগুলো সিকিউরিটি নিয়ে ওনাকে ঘুরতে হতো না। উনি যদি প্রভাবশালী নেতা হতো না, ভাঙড়ে বহিরাগতদের ঢুকিয়ে ভাঙড়কে অশান্তি করার মতন পরিবেশ করতে হতো না। উনি হচ্ছে একটা কাপুরুষ, তাই উনি ওরকম ধরনের মন্তব্য করেন এবং ভাঙড়ে বহিরাগতদের নিয়ে এসে তিনি এই পরিবেশ, অশান্তির পরিবেশ তৈরি করেন। আমরা বলি প্রভাবশালী নেতা হতে গেলে সিকিউরিটি নিয়ে ঘুরতে হয় না। প্রভাবশালী নেতা হতে গেলে মানুষের ভোট আটকে গণনা কেন্দ্রে ভোট লুট করে সার্টিফিকেট অর্জন করতে হয় না। আর একটা কথা বললেন কি যে তিনি বাইরের থেকে লোক আনলেন, Bhangar থেকে Bhangar এর ভোটার পাবে কিনা? আরে উনি তো জানেন, আমি একটা আপনাকে এক্সাম্পল দিই, উনি যে বহিরাগতদের নিয়ে এসে মিটিং মিছিল করতো সেটা আমরা জানতাম। আমরা এই যে গত 15ই আগস্ট ভারতবর্ষের স্বাধীনতা দিবস উদযাপন যখন আমরা Bhangar এর মানুষ করছিলাম, এই শওকত মোল্লা কিন্তু আর বহিরাগতদের নিয়ে আসতে পারেনি কো, তাই শওকত মোল্লার পিছনে আর ভিড় ছিল না, সেটাই স্পষ্ট হয়ে গেছিল। শওকত মোল্লার তেমন আর এবারে ওই স্বাধীনতার প্রোগ্রামের ভিডিও আপনারা দেখাতেও পারেনি বা আমরা দেখতেও পাইনি। আমরা দেখেছি কয়েকটা মানুষ শওকত মোল্লার পিছনে ছিল, তিনি তেমনভাবে ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন করতে সক্ষম হয়নি। আর যেখানে জাতীয় পতাকা উত্তোলন করেছে, এই এনা যে সমাজ বিরোধী, আমরা সেখানে দেখেছি জুতো পায়ে দিয়ে ভারতবর্ষের মানচিত্রের উপর দাঁড়িয়ে আজকের ভারতবর্ষের পতাকা উত্তোলন করছে। এরা যে সমাজ বিরোধী, এরা যে দেশদ্রোহী, আবারও প্রমাণ দিয়েছে এই শওকত মোল্লারা। আমরা বলি Bhangarকে যারা বারবার অশান্ত করার চেষ্টা করছেন, আমরা Bhangar এর মানুষকে বলি এনাদের ট্যাপে পা না দিয়ে এই Bhangarকে সুস্থ রাখার জন্য, Bhangar এর সম্প্রীতি বজায় রাখার জন্য, Bhangar এর মান উন্নয়ন বাড়ানোর জন্য এবং Bhangar এর ভ্রাতৃত্ব বজায় রাখার জন্য Bhangar এর মানুষকে বলবো, যেভাবে নওশাদ সিদ্দিকী বোম বন্দুকের রাজনীতি সরিয়ে দিয়ে পেন খাতা তুলে দেওয়া রাজনীতি করছেন, এরা বিভিন্ন এজেন্ডা দিয়ে তৈরি করে নওশাদ সিদ্দিকীকে দমানোর চেষ্টা করছেন। আমি Bhangar এর আপামর জনতা, মা বোন থেকে শুরু করে বাপ ভাইদের কাছে অনুরোধ করব, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত স্তরের মানুষ আমরা একত্রিত হয়ে যেভাবে আমরা একই স্কুলে পঠ্যপাঠন করেছি, একই স্কুলে চলাফেরা করেছি, একই বাজারে বাজার করেছি, আমরা একদিকে মন্দিরের ঘন্টা শুনতে পেয়েছি, অপরদিকে মসজিদের আজান শুনতে পেয়েছি। যারা ধর্মীয় আবেগকে কাজে লাগিয়ে রাজনৈতিক রুটি সেঁকার মতন, রাজনৈতিক ফয়দা লোটার মতন সাম্প্রদায়িক কথাবার্তা বলে, কখনো বলছেন ওয়াকাফ সম্পত্তি নিয়ে, কখন জগন্নাথ মন্দির করছেন তো মমতা বন্দ্যোপাধ্যায়, অন্যদিকে মোদিরা রাম মন্দির করছেন। আমরা বলি সরকারি সম্পত্তি সমস্ত মানুষের জনগণের ট্যাক্সের টাকা দিয়ে বহন হয়, সেই ট্যাক্সের টাকা দিয়ে রাষ্ট্রসেবা এবং রাজ্য সেবার নাম রাজনীতি। মন্দির মসজিদ করার জন্য মানুষ ট্যাক্স দেয় না। এই মন্দির মসজিদের রাজনীতি ভুলে গিয়ে মানুষের যে মান উন্নয়ন, কর্মস্থল, স্বাস্থ্য এবং ডেভেলপমেন্টের কর্মস্থল থেকে শুরু করে চাকরি থেকে শুরু করে সমস্তটাই সরকারের বহন করার দায়িত্ব, সেই বহনটা করুক। আজকের আনএডেড মাস শিক্ষকরা তারা রাস্তায় ধর্ণা দিচ্ছেন, তাদের চাকরি করা সত্ত্বেও তাদের বেতন পায় না। আজকের ৬,০০০-এরও বেশি মাদ্রাসা বন্ধ হতে চলেছেন। অনেক প্রাইমারি স্কুল থেকে শুরু করে সরকারি হাই স্কুলে শুধু শিক্ষকদের অভাবে অনেক ক্লাসে প্রতিদিন ক্লাস হয় না। এইসব দায়িত্ব নেওয়ার জন্য বলবো। আজকের শওকত মোল্লাদের লেলিয়ে দেওয়া হচ্ছে ভাঙড়ে। একদিকে জীবন কৃষ্ণ সাহারা দুর্নীতির জন্য পাঁচিল টপকাচ্ছেন, একদিকে মানুষের চাকরির দুর্নীতি করে পার্থবাবুরা তানার গার্লফ্রেন্ডের কাছে 40 থেকে 50 কোটি টাকা দিয়ে রেখেছে। এসবগুলো সমস্ত অবস্থাটা দেখছে। আমরা দেখেছি যে স্বাস্থ্যকেন্দ্রে বা একটা হসপিটালের মধ্যে দুর্নীতি চলাকালীন একজন আমার বোন, অভয়া বোন প্রতিবাদ করার জন্য তানাকে নির্মমভাবে ধর্ষণ করে, তানাকে যৌন হেনস্থা করে তানাকে খুন হতে হয়েছে। সেই অভয়ের মার বিচার পাইয়ে দেওয়ার কথা তো দূর রেখে এই মুখ্যমন্ত্রীরা তানাকে, এই শাসক দলরা কেনার চেষ্টা করছিল। বাংলার মানুষ যখন তানার পিছনে দিয়ে দাঁড়িয়ে গিয়ে আন্দোলন করছিল, তিনি যখন নবান্ন অভিযানের ডাক দিয়েছিল, তানার এই নির্লজ্জ পুলিশ তানাকে মাথায় মেরে ফুলিয়ে দিয়েছে। এই যে বিচার ব্যবস্থা, এই যে আইন ব্যবস্থাকে তিনি অসম্মান করছেন একজন পুলিশ মন্ত্রী, তানার দৃষ্টি আকর্ষণ করে বলছি, এটাকে আপনি বন্ধ করুন। তা না হলে বাংলার মানুষ যেভাবে খেপছে, আপনাকে গণতন্ত্র প্রক্রিয়ায় এমন জবাব দেবে আপনি আর ঠেকাতে পারবেন না বলে আমরা মনে করছি।